সাহেবের বিনা দোষে ইনজেকশনটা দিয়ে ভালো মানুষ দড়িয়ে আনি মারিয়া লাইলা, কতগুলা মানুষের মারলা। যদি বাড়াবাড়ি করো আল্লাহর পক্ষ থেকে বিচার হবে তোমাদের, আর তওবা করলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবে। তুমি কোন হাতে কমেন্টস করো, শরম আছে তোমার? বেয়াদবি আর করিও না। প্রিয় বন্ধুরা, হাদিস বলছে কি, আসসালাতু মিফতাহুল, আপনারা প্রত্যেক লোক লোকের আল্লাহ জান্নাত দিব। প্রত্যেক লোকের জন্য প্রত্যেক ইবাদতের আলাদা আলাদা গেট আছে। সহিহ আল বুখারীর হাদিস। মুসল্লিদেরকে ডাক দিব বাবুস সালাত গেট দিয়ে, দুইয়ামিন বাবিস সালাত। ও নামাজি কেউ আসেনিও? কারা কারা নামাজ পড়ছো আসো। নামাজের গেট যেভাবে আজকে আমার গেট দিয়ে ঢুকেছে। এরপরে বাবুল জেহাদ আছে, যারা জেহাদ করছে তাদেরকে জেহাদের গেট দিয়ে ডাক দিব। যারা রোজা রাখছে তাদেরকে রোজার গেট দি। যারা সাদাকা সলেহিয়ান দিগার এ আল্লাহ নি তোমরা আদার গিয়া বই রয়েছে ইয়ান দি কিল্লা মঞ্চ কেন উঠছো? তো যারা সাদাকা দান করব তাদেরকে দানের গেট দি, তোরণ দি, এই তোরণ দি ডাক দিব ফেরেশতারা, আসেননি কেউ যারা দান করছে? এই ওয়াজটা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন লোক আসেনি যারা সাইরো গেটে দি কনগ্রাচুলেশন জানাইব? নবীজি কয় আছে আছে, নাম আরজু আন্তাকুন, আমি আশা করি আন্তা তুমি তুমি হইবা। আবু বকর খুশি হয়ে গেলেন, কয় সাইরো গেট দিয়ে তোমারে ডাক দিব, কারণ তুমি নামাজি, দানকারী, তুমি রোজাদার, তুমি জিহাদকারী। আল্লাহু আকবার। তো যারা সোনার চান্দেরা যারা নামাজ পড়ো না, তোমারে আল্লাহ কন দি ডাক দিব। জান্নাত ডোনাল্ড ট্রাম্পের লাই আছে, জো বাইডেনের লাই আছে। ইমান নাই হাতে হে জায়গা মতো যাইতে পারতো না, নামাজ আর কিতা, হাতে তো নামাজও নাই। আর মুসলমান ইমান নেই জান্নাতের কাছাকাছি যাইব, কিন্তু চাবি আছে, তালা আছে। নবীর কথা, জান্নাতের তালা চাবির নাম কি? নামাজ। চাবির নাম নামাজ। এ চাবিগা বানাই আইও। নবীজি মেরাজ রজনীতে নোয়াখালী কেন্দ্রীয় কারাগারে দেখছে কিছু বেড়া বেড়িরে মাথাটা থেতলায়। সুম্মা আতাইতু আলা কওমিন তুরু দাখু রুউসুহুম, বিশাখরে কুল্লামা রাদাখাত আদাত কামা কানাত লা ইফতারু আনহু জাল ফাকুলতুম মা হাউলাই ইয়া জিব্রাইল ক্বালা হাউলাই আল্লাযিনা তাতাসাকালু রুউসুহুম আনিস সালাতিল মাকতুবা। ইবনে কাসির এবং ইবনে জারির এই হাদিসটা আনছে। আল্লাহু আকবার কর। নোয়াখালী কেন্দ্রীয় কারাগারের ভিতরে একটা রুমের ভিতরে কিছু কিছু পুরুষ মহিলারা শুধু মাথা থেতলায়, মগজ বার হয়ে যায়, আবার মগজ এটা ঢুকায় ঢুকায়, আবার ভালো হয়, আবার ভালো হয়, আবার মাথা ফাড়ায়। আহ, নবীজি কয় জিব্রাইল ইডি দিয়ে নি আর আনছো নোয়াখালী জেলে মেরাজ রজনীতে। জিব্রাইল মা হাউলাই, এরা কারা? কইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মত, চাঁদপুর শাহ এলাকার লোক, কবিরহাটের লোক, যে সমস্ত পুরুষ মহিলা নামাজ পড়ে নাই, এ তাদের শাস্তি আল্লাহ আপনাকে দেখাইছে। নাউজুবিল্লাহ কর। নবী কি কখনো মিছা কথা কইছে? একটি মিশুক চুরি হয়েছে, আলহামদুলিল্লাহ। তো মিশুক হলাম, মিশুক তুই কনাই গেছে? হ্যাঁ, হে রে মাহফিল আইয়ম যায় আছে তার, আপনাকে পার্কিং নাই তো পার্কিং এ তুইল না কে? হ্যাঁ, ওই বিশ গেটে আল্লাহ তুই এত লন না, বিশ টাকা তো লন, ফ্রি পার্কিং দিছে মহাগ্রন্থ আল কোরআনের কলিজার টুকরারা, তাকে ন তাড়াতাড়ি যাইব এত প্যাসেঞ্জার লই মারিয়ে লেব তোরে বয়ে বয়ে। আমি আলহামদুলিল্লাহ হচ্ছি, তোরে তো বউ চেঁচাটা দিব। গায়ের সামনে হুন্ডা রাখ কত যাইর গইত হেতরা আগলের মতো টোকাই, তুই হুন্ডাটা রাস না ফাঁসে রাখ, তুই দুইশো বছর রাখলে তোরে কেউ মানা করতো না। আহ, আর এ জিন্দিগিতে তুই কি খাড়াইতে পারবি? নবীর ক্লাসে মদিনা মসজিদে, মদিনা শরীফ নবী রহমতুল্লিল আলামিন লক্ষ লক্ষ পয়গাম্বরের সর্দার নবী, সে নবীর পিছে নামাজ পড়ছে মুসল্লি তিনশো তেরোটা সিটার বাটফার কারে কর ডাকাত। নবীর ক্লাসের মুসল্লি নবীর হিসেদি খাড়াই সূরা পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম মালিক, এত লম্বা লম্বা দাঁড়ি, নবী তো দাঁড়ি কোনোটা। আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো তেরোটা, কয়টা আর কথা গো, তিনশো তেরোটা ডাকাইতা ছিল নবীর পিছে। তাহলে নবীর ক্লাসে নবীর মাহফিলে যদি তিনশো তেরোটা খুনি এবং মুনাফেক থাকে, আফসারি মাহফিলেতে মিশুক চোর আয়তো ন, মোবাইল চোর আয়তো ন, হুন্ডা চোর আয়তো ন, সিএনজি চোর আয়তো ন, এরকম বেকুব ছাত্রের ওয়াজের আর দরকার নাই।
এই জন্য আমি কি পড়ছি? আলহামদুলিল্লাহ। চোরের কাছে তার রিজিকটা চলে গেল, চোরে খাইব বেশি। আল্লাহ হেদায়েত করো। আমি যদি আগে কইতাম মিশুক সাবধান হুন্ডা সাবধান, তোরা হাসি দিতি। এই জন্য এগুলো আমি আর বলি না, তোরা টল করস আমারে। জানাজাতে মোবাইল যে ফাঁস খান, সেদিন শিল্পী মনির খানের আব্বার জানাজা গেছে, উনি একজন সম্মানী মানুষ তো, হয়তো মরার আগে তওবা করলে তো যাইব কই জান্নাতে, ঠিক কিনা? অন গান টান কই মাল টাল কামাক, মুসলমানের হলাম তো আব্বার জানাজাতে গেছে, ওনার মোবাইলটা লই গেছে গা। আর মোবাইল এতে কাম অবস্থা লই গেছে লাকসাম আলী মসজিদে, সাইরান মোবাইল সবচেয়ে দামি আন। I mobile কলজার মধ্যে রায় জোহর পরে কোরআন তেলাওয়াত করি এনে কিন্তু কাটতেছি, আর বুকের উপর মোবাইল লেগেছে কত মসজিদের ভিতরে তো। এইগুন কি মুসলমান না হিন্দু? কি হিন্দু বেটা, ধর বেটা, হিন্দু মসজিদ দেখলে সালাম করে, এই হলো তোকে মুসলমান। তোকে স্টাডি করা শেষ। এটি মানে স্টিকার আছে মিৎসুবিশি টয়োটা, আসলে হুদা বৃত্ত চায়না ইঞ্জিন। হ্যাঁ, এটির এভাবে জনসংখ্যা বেড়েই চলছে, মানুষ কমতেছে। কোন মা তোরে জন্ম দিল? আল্লাহ তোরে হেদায়েত করক। একটা মানুষ আশা করি মিশুকটা লই আসলো, আফসারি ভাইয়ের মাহফিলটা শুনবে, তুই তারও জব করে দিছ। তার বাড়িতে তার ওয়াইফ কত জোরে চিৎকার দিয়ে কানবো, তার ছেলে মেয়ে এগুলা পাগলের মতো কানবো, আব্বুর শেষ রিজিকের ভরসাটা নিয়ে গেল, কত পয়সার ঋণ করিছে এই গাড়িটা কিনছে, কবে কিস্তি সুইচবে, লোকটা এখন ফালাই নোয়াখালী থেকে চলে যাব গা। তুই তার ভবিষ্যৎ নষ্ট করছ, আল্লাহ তোর ভবিষ্যৎ নষ্ট করব, আল্লাহ তোর অকাল মৃত্যু দিবে। কোন চোর এভাবে চুরি করে জনগণের সম্পদ বাঁচে না, বাঁচছেনি? জনগণের থেকে যারা চাঁদাবাজি করছে, চুরি করছে, হোলামাইও তো নাই হাতের, কেন আসেনি? নাই তো, কথা আনা তো ঠিক করে করতে পারে না। হ্যাঁ, একটা নেতার বক্তৃতা থেকে মানুষ শেখে, একটা ফোলা দেখা তাদের বক্তৃতাতে ষোলো বছর মানুষ কিছু শিখছে। শেরে বাংলা একে ফজলুল হকের এক একটা বক্তৃতা মানে মণিমুক্তা। আল্লাহু আকবার। বলে আপনি কি দেখছেন নি? আমরা তো এগুলো স্টাডি করি। তুই চা পিনাকি ভট্টাচার্যের এক একটা লেকচার বেড়া মনে হয় যেন আসমান জমিনের এলেমগুলো থ্রো করে। সাংবাদিক ইলিয়াস সাহেবের একটা প্রতিবেদন পুরো বিশ্বকে থ খাওয়াইয়ে দেয়। এগুলারে নেতা বানাইলে তো ভালো লাগে। কথা কয় বেটকায় সেটকায় পালাবো না।
জাগা দিবেন। এগুলাও আল্লাহর পক্ষ থেকে হিজ্ঞা জাগা দিবেন আড়ে। হ্যাঁ, তলে তলে তাগুতেরা একসাথর ইসলাম যাব কইবার লাই। আমরা বুঝিয়ে লেছি, বুঝিয়ে লেছি নির্বাচন কারে কয়। নির্বাচনের আঙ্গ দরকার, শুধু দোয়া করবা, ফজরে ফজরে তসবিহ পড়ো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এখন তসবিহ হিটাল্লাহ হরে পড়বা, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। নির্বাচন মানে কাবিন করি আঙ্গ জনগণের ধরন। হ্যাঁ, নির্বাচনের আগে তো ব্যানারের যে অবস্থা দেই, মাফের জায়গা মাফ ঠিক আছে তিন ফুট, কবিরাট কয় ফুট, রঙও ঠিক আছে, শুধু।